হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। এখন আমি দেখো স্টেশনে রয়েছি, এখন যাব রানাঘাট দিদি বাড়ি। অনেকদিন দিদি বাড়ি যায় না, আজকে রোববার ফাঁকা আছি, তাই ভাবলাম যাই দিদি বাড়ি থেকে একটু ঘুরে আসি। আমার নিজের দিদি বাড়ি। আমি, ছেলে আর ভাই যাচ্ছি, আমার ছোটো দেওর।
এই দেখো আমরা সবাই যাচ্ছি। হাই বলো। ট্রেনটা অনেক বড়। ট্রেন থেকে নামলাম, যাচ্ছি দিদি বাড়ি, দেখতে পাবা। ছেলে আর আমি আর ভাই এসেছিল, ভাই তো নেমে গেল, ছেলে আর আমি যাই। এখন হচ্ছে রানাঘাট ব্রিজের উপরে আছি, যাচ্ছি, হাঁপিয়ে গেছি উঠতে। ওপারে যেয়ে টোটো ধরবো। দিদি বাড়ি যেয়ে তোমাদের সাথে দেখা করছি। এই তো এদিক দিয়ে যাবো, এই টোটোতে উঠলাম, যাচ্ছি দিদি বাড়ি। এই যে ছেলে, ভাই ওপারে গেল, একটু দরকার আছে ভাইয়ের, আমি যাই দিদি বাড়ি, পরে ভাই আসবে বলেছে। এই ছেলে বসেছে এখানে। ও ভাই, এই মিষ্টির দোকানের ওখানে যে দাঁড়াবা, হ্যাঁ ওই মোড়টার ওখানটায় মিষ্টি নিয়ে যাই তোর জন্য। তখন তো দেখলাম টুকটুকিতে এই যে চলে এসেছি দিদি বাড়িতে, এসে চেঞ্জ করে নিয়েছি। আর এই যে দেখাই দিদি রান্না করছে।
আরেকটা বড় ফোন তো ছিল, এই যে এটা গর্ত করা ওইটা।
এই দেখো বললাম দিদি বাড়িতে আসবো, এই যে আমার দিদি। আর দিদি এতক্ষণ রান্না করছিল, তোমাদের দেখাতে পারিনি। এই দেখো দিদি, আমার একটাই দিদি, এক বছর পর দিদি বাড়িতে আসলাম আমি।
বস।
বল কিছু তুই।
কি বলবো, এই যে বোন এসছে, ভালোই লাগছে। এই যে বোনের ছেলে এসছে, আর এই যে তোমরা দেখতে থাকো ওদের ভিডিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, আর ওর পাশে থেকো। আমরা চাই ভালো করে ভিডিও বানাও।
পরে যখন খাবো তখন তোমাদের সাথে শেয়ার করবো দিদি কি কি রান্না করেছে। এই দেখো, এই যে আমাদের মাম, আমাদের মাম দেখো সবাইকে খেতে দিচ্ছে, লজ্জা পাচ্ছে আমাদের মাম।
দেখছো মা,
দেখো আবার নিজে নিজে নিয়ে খাচ্ছে। আর এই যে ছেলে খেতে বসেছে।
ওই পাশে আছে, পেছনে আছে।
দাঁড়া দিক কিসের তুলো এই দেখো এখন বাড়ি যাচ্ছি, রেডি হয়ে গেছি।
না।
এই যে দিদি, আর ওইটা হচ্ছে আমার জামাইবাবু, আর মাও এসছে। এই যে মা বসে রয়েছে।
ছেলে যেতে চাচ্ছে না, ছেলেটাকে জোর করে নিয়ে চলে যাচ্ছে।
ছেলে
এই যে ছেলে যেতে চাচ্ছে না, কাঁদছে, ছেলেটাকে জোর করে নিয়ে যাচ্ছে, চল যা, চল যা, চল যা।
কান্না করছে, ও যেতে চাচ্ছে না। বাবা আগুন। এই চ চ, এ দিশা চলে গেলাম। মাকে আটকা দিয়েছে। চলো চ চ চ চ, নাম সিঁড়ি দিয়ে নাম। মনটা খারাপ হয়ে গেছে ওর,
মনটা ভেঙে।
চলে আসলাম দিদিবাড়ির থেকে এসে এই যে রানাঘাট স্টেশন দাঁড়িয়ে আছি, এখন বাড়ি যাব ট্রেন ধরে। ভাই আসবে, ভাই তো রানাঘাটেই ছিল, কাজ করছিল। বাড়ি যেয়ে আবার তোমাদের সাথে দেখা করবো। এ ছেলে ফুটি খাচ্ছে দেখো।
ওইখানে না, আবার আর সরাই রাখ, ওই মাথায় নিয়ে যা। এটা তোল, এখন খাওয়া।
বাড়িতে চলে এসেছি, এসে চেঞ্জও করে নিয়েছি।
ওই দিক দিয়ে ধাওয়া যায়।